আমার বাবার নাম আর কে দাস, রিক্সা পেন্টার। আর আমার নাম হলো, উনি আমার বাবার বড় ছেলে আমি, আমার নাম স্বপন দাস। আমার ওয়াইফের নাম দীপালি রানী দাস, আর আমার মায়ের নাম হলো বীণা রানী দাস, আর আমার ছেলের নাম সমীর দাস।
আপনার কাজে কি সমীর দাস?
হ্যাঁ, আমার কাজে সে অনেক অনেক হেল্প করে, অনেক সাহায্য, অনেক অনেক হেল্প করে।
আপনার কয় ভাই বোন?
আমার আমরা তিন ভাই তিন বোন।
অন্য ভাইরা কি করে?
অন্য ভাইরাও, আমার মেজো ভাই এই কাজই করে, হ্যাঁ এই কাজই করে। আবার তিনি আবার উনি আবার একটু স্ক্রিন Print ও করে ওই উপরে সামনে বাসায় থাকে।
কোথায় করে? এই এই বাসায় থাকে? আচ্ছা, ঠিক আছে।
আর মেয়ে ছোটো ভাই কাজ করে না, ছোটো ভাই করে এখন অন্য জায়গায় চাকরি করে। হ্যাঁ, মনে আছে মানে মুক্তিযুদ্ধের কথা কিছু মনে আছে। আমরা নিজ চোখে কিছু মুক্তিযুদ্ধ দেখছি। হ্যাঁ, আমাদের পরিবারের সামনে যে মুক্তিযুদ্ধ চলে গেছে, চলে যায়, আবার আসে রাতে। হ্যাঁ, রাতে তারা তাদের ডিউটি পালন করে এবং তারপর আসে, সামনে দিয়ে যায় দেখি। তারপরে রাত্রে ঘুমে মানে ঘুমিয়েছিলাম, ভোর রাত্রে আর্মিরা আক্রমণ করলো। আমরা সেই ভোর রাত্রে শীতের মধ্যে, শীতে তখন আমরা সবাই মিলে ওই বাড়ি থেকে বেরিয়ে দৌড়ে অনেক দূরে চলে যাই, সেই গ্রামে আরও দূরে চলে যাই, যাতে মিলিটারি যাতে আমাদের মানে আশপাশের থেকে অনেক দূরে চলে যায় আমরা।
যখন ওর দেশে আসলেন, দেশ স্বাধীন হওয়ার পর, তখন কি আইসা তখন কি করতেন?
হ্যাঁ, তখন বাসায় এসে দেখলাম যে বাসায় কিছুই নাই, আমাদের বাসায় কিছুই নাই, সম্পূর্ণ একদম ফাঁকা। তখন একতলা বিল্ডিং ছিল, কিছু ছিল না বাসায় এসে। বাসায় আসলাম পরে বাবা চিন্তা ভাবনা করলো যে কী করুন, কাজ কাজ টাজ কেমনি কী করুন। তখন রিক্সার মালিকরা খোঁজ করতে করতে বাসা আসছে, দেখি আর কে দাস আছে কি না বাকি। তো এর আগেও একাত্তরের যুদ্ধের সময়ও গ্রামে যখন ছিলাম তখনও দু একজন রিক্সার মালিক বাবাকে ডাকে নিয়েছিল। ডাকে নিয়ে বাবা বলছিল আমি যাইতে পারবো না, কাজ যদি দেন তাহলে আমরা আমি বৈশাখ করতে পারি। তখন ওই গ্রামের টুকটাক একটু করছি, করতাম, এরপর আর করতে পারি নাই। নানান জায়গা দৌড়া, এই জায়গা থেকে ওই জায়গায়, ওই জায়গা থেকে ওই জায়গায় দৌড়াইছি। বাসা আসার পরে বাবা তখন চিন্তা ভাবনা করলো যে ওই মালিকরা আসলো, আসলো বললো যে দাদা আপনি কাজ শুরু করেন, কাজ শুরু করেন, কাজ আমরা দেবো। বাবার টাকা পয়সা কিছু দিল, কাজের ইয়ে দিয়ে গেল। হম, তখন তো হাতে কোনো পয়সা করে ছিল না তখন। হ্যাঁ, দিয়ে গেল। পরে বাবা চিন্তা করলো যে এখন কি কাজ করলে বা কি মানে কাজ দিলে পরে চাহিদা হবে। তখন বাবা চিন্তা করলো যে মুক্তিযুদ্ধ হয়ে গেল, একটা আমাদের দেশে একটা যুদ্ধ হয়ে গেল। তখন বাবা চিন্তা করলো যে মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু কাজ যদি আমি ছাড়ি দেখি কি হয়। তো বাবা সেই মানে যে বাবার মানে মনের থেকে বা যা দেখছে, হ্যাঁ, দেখার পরে ওই সিনগুলি কিছু কিছু বাবা আইকা ছাড়লো। ছাড়ার পরে খুবই চাহিদা, খুবই চাহিদা হইলো। এরপরে ছাড়ার পরে এরপরে পাশাপাশি সিনেমার ছবিও করতো। তখন দাম ছিল একশো দেড়শো টাকা করে সেট,
সেট, পুরো সেট কয়টা?
এক পাঁচটা সেট।
আর যদি শুধু পিসের টিনটা, কিন্তু টিনের দাম দামটা কত?
তখন কিন্তু টিনের টিনেরটা খুব কম ছিল, এই রেক্সিনটা কম ছিল, টিনেরটাই ছিল আর কি। টিনেরটা তখন একশো টাকা করে দিত আর কি, একশো একশো দশ দেড়শো এরকম দিত। এখন ভালো ছবি করে দিলে দেড়শো। তখন খুব কম তো চলতো, বাবা একাই করতো টুকটাক, মানে ভালোই চলতো
পুরা ওই ঢাকা শহর আর কেউ করতো না।
করতো। আর তখন বাবার পাশাপাশি বাবার পরের থেকে তখন শুরু হইলো আর কি Artist.
হুম,
হ্যাঁ, আর বাবা দেখা দেখি দেখা দেখি অনেক Artist তখন শুরু হয়ে গেল। আস্তে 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 অনেক Artist বেরিয়ে গেল, নানান রকম নানান ডিজাইন ডিজাইন করলো, নানান রকম ডিজাইন ছাড়লো। বাবা আস্তে আস্তে ওই জীব জানোয়ার সিন দেওয়া শুরু করলো। তখন ওই সিটি কর্পোরেশন থেকে একটা নিষেধাজ্ঞা আসছিল যে সিনেমার ছবি বা মানুষের ছবি দেওয়া চলবে না।
কেন?
কেন সেটা বলে না যে দিতে পারবে না, এটা চলবে না, এটা দিতে পারবে না। তো বাবা চিন্তা করলো যে তার সিনেমার ছবি যখন দিবে না, দিতে দেওয়া বন্ধ, তাহলে কি করা যায়? বাঘ ভাল্লুক জীব জানোয়ার এইসব দেওয়া শুরু করলো। হ্যাঁ, এইসব দেওয়া শুরু করার পরে মানে ঠিকই এটা আবার কাজ শুরু করলো। শুরু করলো এই দুই তিন বছর যাওয়ার, দুই চার বছর যাওয়ার পরে আবার আবার মানুষের ছবি সিনেমা।
না, এক সময় তো অশ্লীল ছবি, কাপড় চোপড়।
হ্যাঁ, এখন কিছু কিছু ছবি দেওয়া বন্ধ করা ছিল এই কারণে যে কিছু কিছু মানে অশ্লীল ছবি মানে দিত, কিন্তু বাবা কিন্তু এগুলির মধ্যে ছিল। অন্যান্য Artist এগুলো দিত তো হয়তো চোখে পড়তো, ওরা বলতো যে এগুলো দেখতে দেখতে রিক্সা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে ফেলায়, এই জন্য সেটা বন্ধ করে দিল। হ্যাঁ, এরপরে জীব জানোয়ার শুরু হইলো। জীব জানোয়ার কাজ করতে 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 এই তো আজকে এখন আবার সেই আগে সিনেমা চলে গেল।
আচ্ছা, আপনারা যেই ছবিগুলি আঁকেন তো মানুষের চেহারা এরকম রঙ থাকে না, কিন্তু আপনারা এই আইডিয়া কোথা থেকে আসে?
না, এরকম রং থাকে না। এটা আইডিয়াটা হইলো মানে রিক্সার ড্রাইভারটা বা মালিকটা চায় একটু রং চং, মানে কালার কালারফুল চায়। তো চিন্তা করলাম ঠিক আছে কালার, বাবা তো আগে ওই মানুষের কালারই করতো। তো আস্তে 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 ওই মালিকটা ড্রাইভারটা বলে একটু মানে রিক্সাটা একটু চাকচক্য করতো। এখন ওই রিক্সার যে ডেলনা বা গদি ডেলনা যে আছে সেটা একটু আগের থেকে চেঞ্জ করলো যে কালার, ওই আস্তে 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 কালার এসে পড়লো।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখা যায় যে শাড়িও এত Color, এত চেঞ্জ টেঞ্জ, শাড়ি দেখলে বোঝা যায় এটা সুতি কাপড় না এটা সিল্ক কাপড়, এটা আপনারা কিসের উপরে করেন? মানে কেন?
এটা আমরা মানে শাড়ি তো শাড়ি দিতে হয়, সেটা আমরা নিজেরা Color দিই, Color করে করে দিই, কোনোটা গ্রিন, কোনোটা ব্লু, কোনোটা লাল, এভাবে ওইটার উপর ডিজাইন করে দিই। পায়ের ডিজাইন করি, আঁচল ডিজাইন করি। কোনো কোনো ছবি আছে যেমন মাথায় কাপড় ঘুমটা দেওয়া, হ্যাঁ, ওইটার মধ্যে পায়ের থাকে, পায়ের দিয়ে দিই, পায়ের মধ্যে আমরা নকশা করে দিই যাতে বোঝা যায় যেটা কাপড়ের পায়ের, এরকম করে করি, করে দিই আমরা।
আচ্ছা, এই যে পিস্তলটাকে আপনি তুলে আনলেন ঠিক মতো করে, আবার গুলিয়ে করেন, এগুলি আপনাদের এই শিক্ষাটা কিভাবে আসা হয়েছে?
এই শিক্ষাটা ব্যাপার হয়েছে কি, এটা এটা ওই সিনেমা পোস্টার দেখি, তারপর পোস্টারে তো থাকে অনেক রকম, অনেক মানে মানে অ্যাকুরেট।
ত্রিমাত্রিক।
আমরা অ্যাকুরেট করতে হলে একটা পিস্তল করতে গেলে আমাকে একটা ঘন্টা, কিন্তু আমরা সেটাকে মানে সংক্ষেপে আমরা করে ছেড়ে দিই, গিয়ে বুঝিয়ে দিই যে এটা পিস্তল।
দিনে কয়টা কাজ করা যায়?
দিনে দুই তিনটা তিনটা করে।
এই এখন সেট কত টাকা?
এখন সেট তো আমরা দিই একশো একশো দশ বিশ, আবার দিনে তিনটা করি।
পুরো কয়টা কয়টা মানে কয় কয়টায় সেট?
এটা সেট হলো পাঁচটায়, দুইটা করা যায় আর কি, খুব জোর দুইটা করা যায়, তিনটা খুব কষ্ট হয়ে যায় করতে, পাঁচটা।
আর এই যে টিনের পিছনে ওইটার দাম কত বিক্রি?
ওইটার দাম ওইটা একশো টাকা করে হাতে কাজ ওইটা একশো টাকা, আর প্রিন্টের তো কম, বিশ টাকা তিরিশ টাকা পাওয়া যায়। আমার আমরা আমাদের আমাদের যেটা করায় আমি একশো টাকা করে আমার রেট পাই।
আচ্ছা।